গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlogs-এ তোমাদের সবাইকে welcome. আর একটা নতুন দিন শুরু করলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে এখন ঘড়ি কাঁটায় বাজে সাড়ে নটা, আর আমি আজকে উঠেছি সকাল সাতটায়। কারণ ওঠার এত সকাল কারণ ওঠার কারণ এটাই যে আজকে মানে তোমাদের দেখাচ্ছি একবার, এনার আজকে শরীরটা খুব খারাপ, যার জন্য দোকান বন্ধ করতে হয়েছে। কাল থেকেই শরীর খারাপ, জ্বর, গা ব্যথা। কেন জ্বর, কী কারণে জ্বর সেটা জানি না, হঠাৎ করে জ্বর হয়েছে। কাল থেকে ওষুধ খেয়েছে, তাও কমেনি, ওষুধ খেলে একটু কমছে, আবার হচ্ছে। আর এখন আমি হচ্ছে ছুটকি টিফিন প্যাকিং করছি, যেটা আজকে টিফিনে ওকে দেবো হচ্ছে এই যে ডিম সেদ্ধ। আর কিছু টিফিন করতে পারিনি, যার জন্য দুটো বাবুজি কেক দিয়ে দিয়েছি। আর দেবো হচ্ছে খেজুর। এই খেজুরও খেতে চায় না একদম, তবুও আমি জোর করে ওকে দিয়ে দিচ্ছি, জানি না খাবে কি না, আমি বলেছি খেয়ে নিবি। তো এটাই আজকে সকালে টিফিন ওর। আজকে ছুটকি অনেকদিন বাদে স্কুল যাবে, মানে ওর স্কুল খোলার পরে, ওর স্কুলে মাধ্যমিক পরীক্ষা চলছিল, তো খোলার পরে একদিনও স্কুল যায়নি। তো আজকে ওকে আমি পাঠাবো জোর করে, ওর ইচ্ছে নেই, আমি পাঠাচ্ছি। আর এখন আমি একটু ব্যস্তই আছি, তাড়াতাড়ি করে ঘরের কাজ সারতে হবে, আবার আজকে বাবুকে নিয়ে যেতে হবে, কোথায় যেতে হবে তোমরা দেখতে পাবে। তো তাড়া তাড়াহুড়ো করে কাজ করছি। আজকে যেহেতু ও এখানে এই বিছানায় শুয়েছিল, তাই বিছানাটা সকালে উঠেই আগে এই বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন এই বিছানাটা গোছানো বাকি, আর রান্নাঘরে একবার তোমাদের নিয়ে যাই, চলো। রান্নাঘরে এই অবস্থা, এখানে হচ্ছে একটু চিলি চিকেন হচ্ছে, যেটা কালকে ফিরেছিল তিন পিসের মতন, তিন চার পিসের মতো চিলি চিকেন, যেটা আমি নিয়েছি খাবো বলে। আর এই দিকে হচ্ছে দুধ হচ্ছে, এই দুধটা হচ্ছে ও খাবে রুটি দিয়ে। এই যে রুটি রেখেছি সকালবেলা এক গ্লাস দুধ আর রুটি দেবো। এটা কালকে রাতের কিছু ভাত আছে, যেটা ছুটকি ডিম ভেজে খেয়েছি, আর আমার জন্য একটু আছে হাঁড়িতে, আমি চিলি চিকেন দিয়ে খাবো বলে রেখেছি। তো এখন তাড়াতাড়ি করে আগে ওকে দুধটা আর রুটিটা দিই, কারণ ও খিদে পেয়েছে, আর এটা না খেয়ে ওষুধ খেতেও পারবে না। না ওঠো, দুধ আর এই রুটিটা খাও, ওঠো। আর শোনো না, গ্লাসটা তো নিচে করে, তাই আমি এটাতে করে দিয়েছি, দুধ আরও নেবে, আমি এখানে রাখলাম। এত শরীর খারাপ, উঠতে পারছে না ঠিকঠাকভাবে। কি তো ছুটকি তো স্কুল চলে গেছে, ওর পাপাকে ওকে দিয়ে এসছে, সাইকেল নিয়ে গেছে, তাই ওর পাপা পেছনে বাইক নিয়ে গেছিলো। শরীরটা ওর খুব খারাপ, তবুও গেছে, কারণ ছুটকি সাইকেল চালাতে একদমই চায় না, তো সেই কারণে পেছন পেছন যেতে হয়েছে। আর আমার একটা টেনশন থাকে, সে আস্তে আস্তে সাড়ে চারটে বাজবে, সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে বাড়িতে আসতে, তো এবার অতক্ষণ ও বাইরে যাবে সাইকেল নিয়ে, তাই টেনশান হয় যে কিছু হলো কি না, সারাদিনই টেনশানটা থাকে। তাই কেউ একজন সাথে গেলে কিংবা আমি যদি যাই ওকে দিয়ে আসি তাহলে ঠিক আছে। তো দিয়ে এসছে পাপা। আর এখন আমি আমার সব কাজ সেরে, এ কি ওকে উপর করে রেখেছি, তুমি আবার সোজা করে দিলে?
পারছে না, পারছে না।
তো আমি আমার ঘরের যা বাসি কাজ থাকে সেগুলো সেরে বাবুকে আজকে তাড়াতাড়ি স্নান করিয়েছি। এখন বাজে এগারোটা পনেরো। তো এখন আমি বেরোবো, রেডি হবো আমি নিজেও। রান্নাটা খালি করিনি, এছাড়া সব কাজ করে নিয়েছি, মানে কাঁচা ধোয়া যা যা থাকে, এই অনেক কিছু কেচেছি, বাইরেও মেলা আছে, বাসন মাজা অনেক বাসন থাকে আমার, সব কিছু করেছি, শুধু রান্নাটা এখন বাকি আছে আর ঘর মোছাটা বাকি আছে। তো আমার সারাদিনের কাজ এই দুটোই আছে, রান্না করা আর ঘর মোছা। তো আগে যাই, কাজটা মিটিয়ে আসি। যেখানে যাওয়ার কথা ছিল সেখানে দশটা থেকে এগারোটার মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন এগারোটা পনেরো হয়ে গেছে। তো আগে যাই, রেডি হই, তারপর দেখা। এখন তো রেডি হয়ে গেছে। আর তোমাদের বলাই হয়নি আজকে কোথায় যাবো, সেটা হচ্ছে আমার বাবুর ন মাসের ভ্যাকসিন আছে আজকে, যেটা আমাদের বাড়ির কাছেই হতো, আজকে সেটা বাড়ির কাছে না, একটু দূরেই যেতে হবে। যেখানে আমি প্রেগনেন্সিতে দেখাতাম সেখানে যাবো আজকে। মানে আমাদের বাড়ি থেকে একটু দশ বাইকে যেতে দশ মিনিটের মতন লাগে। তো এখন সেখানে যাবো বলে রেডি হয়েছি। আর না হলে আমাদের বাড়ির কাছেই হতো, কিন্তু যাওয়ার কথা ছিল শুক্রবার, আমাদের বাড়ির পাশে যে ক্লাবটা আছে সেখানে। তো সেখানে হবে না, কারণ আমার বাবু ন মাসের অনেক কটা ভ্যাকসিন দিতে হবে একসাথে, সেদিন স্টক অত নাও থাকতে পারে। তো সেই কারণে আজকে একটু দূরে যেতে হচ্ছে। আর যেহেতু আমাদের দোকানটাও বন্ধ আছে, আর ওর শরীরটা খারাপ, কিন্তু তবুও যেতে হবে। ও ও বললো আমিও যাবো, তো আমি বললাম চলো, আমি একা এমনিও পারবো না, ছুটকি স্কুল গেছে। তো এখন ওকে নিয়ে যাবো। আর আমার বাবু তো ঘুমিয়ে পড়েছে, তখনও স্নান করানোর আগে তেল মালিশ করা হয়েছে, ঘুমিয়ে পড়েছিল। তারপরে উঠিয়ে স্নানটা করিয়েছি, মানে শোয়াইনি, কোলেই ঘুমিয়ে পড়েছিল। তারপরে এখন আবার কাঁদতে কাঁদতে এখন আবার ঘুমিয়ে পড়লো, কিন্তু আবার এখন তুলতে হবে, কারণ ওকে নিয়ে যেতে হবে। টাইম হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে ঘড়ি কাটায়। আর ওকে খাইয়েছি বলে আমি এই ফ্ল্যাক্স দুধের বোতল কিছু, মানে ফ্ল্যাক্স দুধ কিছুই নিয়ে যাবো না, এখানে রেখে গেলাম। জাস্ট একটু গরম জল নিয়ে নিয়েছি ওকে খাওয়ানোর জন্য, কারণ ওর পেট এখন ভরাই আছে। ওকে স্যালাড খাইয়েছি, বেশিক্ষণ হয়নি। অবস্থাতেই নিয়ে যেতে হচ্ছে, কারণ একদম টাইম নেই। ওখান থেকে আবার ফোনও করছে, লেট হয়ে গেছে অনেক। চল, আর আমি এই তালা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এই তো আমার হাতে।
চাবি চাবি
তো বাইক নিয়ে যাবে না?
না, শরীর খারাপ।
বাইক চালানোর জন্যে তো এই টোটোতে করে যেতে হবে। হ্যাঁ, বাবু তো ঘুমিয়ে পড়েছে।
বা হাতে নিয়ে
দাঁড়া যাচ্ছি, টোটো ধরতে হবে বাড়ির কাছ থেকেই, আর টোটোতেই যেতে হবে, টোটোতেই আসতে হবে। আজকে আসতে ওখানে যাচ্ছ, দেখে যাও। যেখানে যাই বাইকে করে যাই, তো এখন টোটোই পাচ্ছি না। টোটোর জন্য ওয়েট করছি। এই সাইকেলটা তখন বাদে একটা টোটো পেয়েছি। আমার বাবু ঘুমাচ্ছে।
তো আমরা চলে এসেছি, এখন ভেতরের দিকে যাব। ওকে আমার কাছে দাও, তোমার শরীরটা দুর্বল, তুমি এই ব্যাগটা নাও। এখন বাবুকে নিয়ে যাবো উপরে, আসো।
যা তুমি গিয়ে দিয়ে নিয়ে আসো।
আমি যাই, তুমি এখানে বসো। তো আমার বাবুর আজকে ভ্যাকসিন হলো না, কারণ ওর সাতাশ তারিখে গিয়ে ন মাস কমপ্লিট হবে, আঠাশ তারিখে ভ্যাকসিন আছে। তো আমি যেই ছবিটা কালকে পাঠিয়েছিলাম এই দিদিকে, আমি ফরওয়ার্ড করেছিলাম, যেটা আগে পাঠিয়েছিলাম সেই ছবিটা আবার পাঠিয়েছি। তো ওইটা ওখানে লেখা ছিল সাড়ে তিন মাসের ভ্যাকসিন দেওয়া হয়নি। তো এবার এই দিদি ভেবেছে সাড়ে তিন মাসের ভ্যাকসিন দেওয়া হয়নি, কিন্তু সাড়ে তিন মাসের ভ্যাকসিন তো দিয়ে দেওয়া হয়েছে, তারপরে ছবিটা পাঠায়নি। তো এখন সেই আঠাশ তারিখে আমাদের বাড়ির পাশে ক্লাব থেকে ওকে দিতে হবে।
চলো যাই বাড়িতে।
তো বাড়িতে চলে এসেছি, আর এসে ইনি তো খেজুর নিয়ে বসেছে খেতে। শরীর খুব খারাপ, চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। আর এইদিকে হচ্ছে তার ছড়ানো, কারণ আমাদের যে কেবিল লাইন ছিল আগে যার ছিল, আমরা তো পরে আবার অন্য একজনের কাছে নিয়েছি, তা আগে যার তার ছিল সে তার তার খুলে নিয়ে চলে গেছে দুদিন আগেই। এবার আমাদের যার কাছে পরে নিয়েছি তাকে ফোন করলাম কালকে রাতে, আজকে এই কেবিলের তারটা জুড়ে দেবে, তারপরে গিয়ে টিভি দেখতে পারবো। বাড়িতে গিয়ে আবার বাড়ি থেকে এসেছি স্টেডিয়ামে, এই এটা হচ্ছে দই আম খেতে।
একটা বেল দাও।
হুম,
কত করে?
এটা কিন্তু খুব সুন্দর জানো, এটা আমি আজকে প্রথমবার ট্রাই করছি, ভালো। হ্যাঁ, এবার এটা ওকে দেবো, দেখো কি কিরকম করে। বাবা বাবা
এই যে এই যে এই যে ও ঘন্টু, এই যে
দেখ এখন আর করে না, হেভি দুষ্টু, আমাকে মিথ্যাবাদী করে।
খাবি?
এতক্ষণ মুখের সামনে দিচ্ছে আর মাথা নাড়াচ্ছে, খাবে না। নে তাও তুমি ছাড়ো, ওই করবে। নে, ওই মাথা
না, খাবে না।
হ্যাঁ একটু খা, খাবে না। স্টেডিয়ামে জুস খাচ্ছিলাম, আর এদিকে ছুটকি ফোন করলো স্কুল থেকে যে ওর শরীরটা খারাপ লাগছে। তো এখন যাচ্ছি, ছুটকি স্কুলের সামনে এসেছি, ওর বাবা ভেতরে ঢুকেছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি, আমিও যাবো। আর এদিকে ছুটকি আবার সাইকেল নিয়ে এসছে, এবার ভাবছি, আর এদিকে তো বাইক চালিয়ে এসছে ওর পাপা, এখন একটু শরীরটা ফিট হয়েছে, বাইক নিয়ে বেরিয়েছে। তো এখন দেখি আমি ছুটকিকে ওর স্যারের সাথে কথা বলবো, কি বলে জানি না আমি। আর ছুটকি হঠাৎ করে কি হয়েছে সেটাও জানি না। যাই ভেতরে। শরীর খারাপ, আর গা গোলাচ্ছিল, বমি পাচ্ছিল, তো এই জন্য ওকে ছুটি করিয়ে নিয়ে আসলাম। আর বললো ওকে ডাক্তার দেখাতে একবার। ছুটকে এই যে দাঁড়ানো। চলে এসেছি বাড়িতে। আর আমার বাবু তো কাঁদছে, ওর ঘুম আর খিদে দুটোই পেয়েছে। আর এটা নিচের ঘর থেকে নিয়ে আসলাম, এটা হচ্ছে ইঁচড়, যেটা দুদিন আগে নিয়ে এসেছিলাম কিনে, কাটাই কেটেই নিয়ে এসেছিলাম। তো সেটা এখন রান্না করব। এখন ঘড়ি কাটায় একটা বাজে পুরো, কখন করব জানি না, আগে ভাতটা বসিয়ে বাবুকে খাওয়াই। কি যে হলো আমার ঘরে কে জানে, এত শরীর খারাপ সবার, আমি বুঝতেই পারছি না কি হলো। এখন আবার বাবুর গায়ে একটু হালকা গরম এসছে, গরম লাগছে ওর গাটা, আর ও না খুব কাঁদছে। তো আমি ওকে এখন শুধু দুধ গুলে খাইয়ে দিলাম। এখন যাব রান্নাঘরে, রান্না করব। আর ছুটকি, তোর কি হয়েছে? ছুটকি কালকের ম্যামের বাড়িতে খাওয়া দাওয়া করেছে, তো ওর না একটু শরীরটা একটু খারাপ হয়েছে, পেটটাও খারাপ হয়েছে, তো সেই কারণে শরীরটা দুর্বল, মানে খুব দুর্বল শরীরটা ওর। তো ওকে আমি যে টিফিনটা দিয়েছিলাম খেজুর ডিম সেদ্ধ, তো এখন সেটাই খাচ্ছিস? এর মধ্যে ডিম সেদ্ধটা খাওয়া উচিত হয়নি। ও সকালবেলা আমাকে বলেনি যে আজকে আমার শরীরটা খারাপ লাগছে, নয়তো আমি স্কুল পাঠাতাম না। সকালে যেমন নর্মাল লাগছিলো তেমন বলেছে। তো এখন আমি যাব রান্নাঘরে। আর এইদিকে তো এও শুয়ে পড়েছে, এত শরীরটা খারাপ। আর বাবুকে খাইয়েছি বলে ওকে একটু বসিয়ে রেখেছি, একটু বাদে ওকে শুইয়ে দেবো, ঘুমাবে এখন। আর এখন আমি যাব রান্নাঘরে, ইঁচড়টা গিয়ে সেদ্ধ বসাবো একদিকে, আর একদিকে ভাত বসাবো। আর সকালবেলা চিংড়ি মাছ রাখা হয়েছিল, চিংড়ি মাছটা বাছবো, প্রচুর কাজ। রান্নাটা আগে করে নিই, তারপরে বাদ বাকি কাজ। তো এখন তো ঘড়ি কাটায় প্রায় পৌনে দুটো বাজে, আর এখন আমি মাছ পাচ্ছি। দেখো কতগুলো চিংড়ি মাছ নিয়ে এসেছি, সকালবেলা রেখেছে, এটা ফ্রিজে রাখা ছিল। এখন এদিকে ভাত বসানো, ওদিকে হচ্ছে ওই ইঁচড়টা সেদ্ধ করে রেখেছি, নিচটায় আছে। এখন এই চিংড়ি মাছটা আগে বাছবো, বেজে তারপর রান্না বসাবো। আর এদিকে এতগুলো চিংড়ি এখন আমাকে একা একা বাছতে হচ্ছে। চিংড়ি মাছগুলো বেশ বড় বড় আছে। এদিকে তো রান্না হচ্ছে, আর এইদিকে দেখো দুজন ঘুমিয়ে পড়েছে, দুজন দুদিকে মাথা দিয়ে পা দিয়ে ঘুমাচ্ছে। ছুটকি মুভি দেখছে। আর আমি এখন বাবুর জন্য আজকে খিচুড়ি করতে পারিনি, তাই প্রথমবার ওকে আজকে সুজি দেবো। প্রথমবার, জানি না খাবে কি না। আর এদিকে তো রান্না হচ্ছে। আজকে ওর জন্য খিচুড়িটা অনেক, মানে কোনোদিন আমার এরকম মিস হয় না সহজে, আজকে আর করতে পারছি না, খুব তাড়াহুড়োয় আছি। আর এদিকে ইঁচড়টা কষাচ্ছি, আর এদিকে হচ্ছে বাবুর জন্য সুজিটা একটু আগে গরম করে নেবো, তারপরে জল দেবো। এটা অবশ্য গরম করে গুঁড়ো করে নিলে ভালো হতো, সে থাক, দেখা যাক খাই কিনা। সুজিটা গরম করে নিচ্ছি, যদিও সুজিটা খেতে পারে আজকে, তাহলে মাঝে মাঝেই ওকে দিনে একবার করে হলেও আমি সুজিটা দেবো।
চলো তোমাদের খেতে দিয়ে দিই। এখন ঘড়ি কাটায় পুরো তিনটে বাজে, আর আমার রান্নাঘরে সব কাজ হয়ে গেছে, একদম রান্না করে মোছামুছি বাসন মাজা সব কমপ্লিট। আর সকালবেলায় কাঁচা ধোয়া করে গেছিলাম। কেন তিনটে বাজে এখন না খেলে আর পরে খেতে হবে না।
এখন খা ওঠ।
আর এই যে ভাত, আর এইদিকে হচ্ছে ইঁচড়ের তরকারি। এই যে তোমাদের দিয়ে দিই, আমি স্নান করে এসে খাবো।
না একসাথে
না আমার এঁটো কাটা গায়ে, আমি কাজ করছিলাম না এতক্ষণ। বাবুকে আবার আজকে সুজি করেছি, সুজি এইটা আর একটু এখানে ইন্ডাকশানে বসাবো, তাই স্টিলের গামলাতে করে রেখেছি। দিয়ে দিয়েছি দুজনকে। নাও এবার তরকারিটা দিয়ে দিই। ইঁচড় এটা একটু গরম মশলা লাগতো জানো, গরম মশলাটা ভালো হতো।
নিচে ছিল
গরম মশলা আমি নিচের ঘরে আবার যাবো, এমনিতে দশবার নিচের ঘর উপর ঘর করেছি, কিন্তু যখন লাগতো তোকে নিয়ে আয়, তোকে দিই, এটা নিয়ে আয়, একটু টমেটো লাগতো।
ব্যাস আর দিও না।
তো এখন ঘড়ির কাঁটায় বাজে পুরো চারটে, আর এখন আমার কাজ বাজ সব কমপ্লিট হয়েছে। এই বাবুকে খাইয়ে এখানে বসিয়েছি, আর আজকে সুজি প্রথমবার খাইয়েছি, খেয়েছে। ওর ওই যে ওখানে ওর বাটি আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে এই একটা, এই এক বাটি খাবার, মানে এই এক বাটি না, এই হাফ বাটির মানে এতটা মতন আমি খাবার করি। আর সে আজকেও সেটাই করেছিলাম, কিন্তু তার হাফ খেয়েছে, মানে যতটা খায় তার হাফ সুজিটা খেয়েছে।
তো বাবুকে খাইয়ে এখন আমি বসিয়ে রেখেছি, ও তো চুপচাপ বসে আছে আর কি ভাবছে ওই জানে, কিন্তু বসে থাকলে না সত্যি কথা বলছি মা হয়ে বলতে নি, তবুও বলছি খুব কিউট লাগে। তোমাদের ক্যামেরায় কেমন লাগে আমি জানি না, কিন্তু মানে সামনাসামনি খুব কিউট লাগে। তো এখন আমি যাবো স্নান করতে, ঘড়ি কাটাতে সাড়ে চারটে মনে হয় বেজে গেছে। স্নান করে এসে একটু রেস্ট নেবো, জানি না রেস্ট নেওয়া হবে কি না, ওর হাসি দেখে তো মনে হচ্ছে না ঘুমাবে, আর ঘুমাতেও পারে। আর ওর সামনে ক্যামেরা নিয়ে গেলে না আগে ধরতে যায়, কিন্তু ও বোঝে না যে কি এটা, ও যাই ওর সামনে নিয়ে যাও ধরতে যায়, যদি ও ধরার মতন হয়। তো এখন যাই স্নান করতে। আর তোমরা কিন্তু ভিডিওটা আজকে এই পর্যন্তই আমি রাখলাম, পরেরটা পরের দিন শেয়ার করব। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কমেন্ট করলে খুব ভালো লাগে, আর লাইক করো কিন্তু। আর হ্যাঁ, নতুন যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করো ডেলি ব্লগ যদি দেখতে হয় আমাদের। আর এখন যেহেতু প্রত্যেকদিন ভিডিও দিতে পারছি না, কারণটা তোমরা প্রথম থেকে যারা ভিডিও দেখো তারা হয়তো জানবে যে এখন খুব ব্যস্ত হয়ে গেছি আমি। আগে তো রেগুলার দিতাম, তো রেগুলার ভিডিও দিতে পারলে আমাদের খুব ভালো লাগে, কিন্তু দেওয়া হয় না কারণ খুব ব্যস্ত আর কি, তাই এই কারণে। তো চেষ্টা করবো আস্তে আস্তে রেগুলার দেওয়ার। আর তোমরা ভিডিওটা দেখো কেমন লাগলো কিন্তু কমেন্ট করতে ভুলো না, বারবার বলছি কমেন্টটা অবশ্যই জানিও। তো চলো।